যে আইসিটি বিষয়ে একশো বাইশ সংখ্যাটি আট ভিত্তিক অক্টাল সংখ্যা, এই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক মান কিভাবে নির্ণয় করতে হয় তা আলোচনা করি। একটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে গত পূর্বের ক্লাসে এই দশমিক সংখ্যাকে কিভাবে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হয় সেটি কিন্তু দেখিয়েছিলাম। আজকে অক্টাল সংখ্যাকে কিভাবে দুইয়ের পরিপূরক করতে হয় তো যাই সমাধান করার চেষ্টা করি। তার আগে একটি বিষয় বলে রাখি, এই দুইয়ের পরিপূরকের জন্য এই যে বাইশ সংখ্যাটি আট ভিত্তিক একটা অক্টাল সংখ্যা, এটাকে দুই ভিত্তিক বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। এখন এই বাইনারি মান নির্ণয় করার জন্য এক একটার এক এক রকম পদ্ধতি। যেমন আমরা দশমিক থেকে যখন বাইনারি করেছি বারবার দুই দ্বারা ভাগ করেছি, তাই না? আবার ক্যালকুলেটরও বের করতে পারি। এখন আর এই ক্ষেত্রে অক্টাল থেকে বাইনারি মান বের করার জন্য এটা দুইটা পদ্ধতি আছে। একটা হচ্ছে এই প্রথমে এটাকে দশমিক করে তারপর দশমিক থেকে বাইনারি করা, এটা একটু লেন্দি প্রসেস হয়ে যায়। সেজন্য শর্টকাট নিয়ম হচ্ছে এবং প্রকৃত নিয়ম হচ্ছে সরাসরি এটা থেকে বাইনারি করা যাবে। কিভাবে করা যাবে? এই যে এক দুই দুই এগুলোর সমকক্ষ তিন বিট করে বাইনারি মান লিখবো। তিন বিট করে বাইনারি মান লিখবো, কারণ তিন বিট হচ্ছে এই অক্টালের কোড, অক্টাল তিন বিটের কোড। ইতিপূর্বে তিন বিট কেন এর আগে আলোচনা করছি না তোমাদের কাছে মনে আছে? অক্টালের বেজ আট, কত? তাহলে আট সমান two to the power three, two to the power three মানে কি পাওয়ার থ্রি না? সেজন্য এর বিট হচ্ছে তিন বিটের। হেক্সাডেসিমেলে চার বিট, হেক্সাডেসিমেলে কয় বিট? তার মানে হেক্সাডেসিমেলে ষোলো বেজ, ষোলো সমান two to the power four, কি মনে আছে সবার? তো যাই হোক, সেই জন্য এর তিন বিট মান লিখবো, এর তিন বিট মান লিখবো, এর তিন বিট মান লিখবো। তো তিন বিট মান বের করার জন্য একটা কোড আছে ফোর টু ওয়ান, এবং ফোর টু ওয়ানের উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে বলেছি ক্লাসে, তোমরা তো মনে আছে। এই কোড ধরে যদি আমরা একের মান বের করতে চাই, তো এখানে এই এক হলে হয়, আর এক এই তিনটার যোগফল যদি এক বানাতে চাই, এক হলে হয়, আর অন্যগুলি লাগে না, তাই অন্যগুলির মান শূন্য, আর এক যেখানে আছে সেখানে এক। এটা হচ্ছে একের তিন বিট বাইনারি, একের নিচে লিখবো। দুইয়ের তিন বিট বাইনারি কত? দুই মাঝখানে আছে, দুইয়ের নিচে এক, বাকি দুইটা শূন্য। এটা দুইয়ের তিন বিট বাইনারি। এগুলো তোমাদের মনে আছে তো? ওকে, এবার আবার এই দুইয়ের তিন বিট বাইনারি সেম হবে, তাই না? এই এক শূন্য এক শূন্য এইটা এখানে লিখবো। এখন আমাদের অঙ্কের উত্তর হচ্ছে এইটুকু। এটা রাফ করলেও হবে, না করলেও হবে, আমি বোঝানোর জন্য লিখেছি। তোমরা যদি পাশে করো মার্ক কাটা যাবে না, সমস্যা নেই, করতে পারো। তাহলে কি আমরা বাইনারি মান পেলাম? এই যে একসাথে লিখবো, এটা একসাথে লিখে বাইনারি মান পেলাম, তাই না? আচ্ছা, এখন একটা কথা, এই বাইনারি মানকে আমরা কত বিটে সাজাবো? আট বিট না ষোলো বিট? এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা বিট আছে, কিন্তু বামের শূন্য তো দাম নেই, দাম আছে নাই, সেজন্য আমরা এই পর্যন্ত ধরলেও আট বিটের মধ্যে কাভার করে, সাইন বিট জিরো হয়। সেজন্য এটাকে যদি দুইয়ের পরিপূরক করি কয় বিট ধরে করতে পারবো? আট বিট ধরে। কয় বিট ধরে? আট বিট ধরে। তো আট বিট ধরে আমরা দুইয়ের পরিপূরক করি। ওকে, খেয়াল করো, এবার দুইয়ের পরিপূরক করার জন্য ওই যে একশো বাইশের বাইনারি মান পেয়েছি, এই সংখ্যাটা পেলাম না, আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এটা পেলাম না, কিছুক্ষণ আগে বের করলাম। এখন এটাকে বলা হয় আট বিট প্রকৃত মান, কি বলা হয়, বা আট বিট রেজিস্টারে সাজিয়ে লেখা। এবং এই আট বিট রেজিস্টারের বাম দিকের প্রথম বিটটাকে কি বলা হয়? চিহ্ন বিট বা ইংরেজিতে সাইন্ড বিট, মনে থাকবে? সাইন বিট শূন্য, তাই সংখ্যাটি প্লাস না মাইনাস? প্লাস, মনে থাকবে? তাহলে সাইন বিট জিরো হলে সংখ্যাটি কি হয়? প্লাস। আরেকটা কথা বলে রাখি, এই একটা বাইনারি সংখ্যা, এর সর্ববামের যে বিট এটাকে বলা হয় এই M S B, M S B most significant bit. সর্বডানের যেটি এটাকে এলএসবি বলে, জানো তো এটা। কিন্তু সাইন বিট হচ্ছে, সাইন বিট মানেই আট বিট ষোলো বিট রেজিস্টারে সাজিয়ে লিখতে হবে। ওকে, আমি বারো বিট ধরলে কিন্তু সাইন বিট পাবো না, আমাকে হয় আট বিট ধরতে হবে, নাহলে কি মনে থাকবে? ওকে, নেক্সট। এখন এটাকে কি করব বলো তো? একের পরিপূরক করব। কি করব? কিভাবে করব? উল্টায় লিখবো, ঠিক বলেছো। উপরে শূন্য আছে এক, এক আছে শূন্য, শূন্য আছে এক, এক আছে শূন্য, শূন্য আছে এক, এক আছে শূন্য, শূন্য আছে এক, এক আছে শূন্য। বুঝছি কি না? না বুঝলে বলো, সামনে যারা আছো। এখন এটার সাথে কি যোগ করবো বলো? এক যোগ করব, ঠিক আছে? আচ্ছা, এবার এই এক যোগ করার সময় বাইনারি যোগ তো এক আর এক যোগ করে কত হবে? দশের শূন্য, হাতে থাকে এক, সে হাতের এক এই শূন্যের সাথে যোগ করে এক। এবার এই এক নিচে নামিয়ে দেবো, এই এক নামাবো, শূন্য নামাবো, এই এক শূন্য। জাস্ট এই লাইনের সাথে এক যোগ করে এটা লিখলাম। আমি দ্রুত বলেছি সময় সেভ করার জন্য। এবং এই যে মানটা পেলাম এটা মাইনাস একশো বাইশের বাইনারি মান কেন হলো বলো তো? সাইন বিট ওয়ান, তাই সংখ্যাটি ঋণাত্মক। ওকে, অথবা বলতে পারি কোনো পজিটিভ সংখ্যার বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করে যে মান পায় সেটা নেগেটিভের মান হয় ওই সংখ্যা। ক্লিয়ার? এইভাবে আমরা দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে পারি। কারো প্রশ্ন থাকলে বলো। এবার আমরা একটা হেক্সাডেসিমেল সংখ্যা দেখাবো, পরের ক্লাসে একটা হেক্সাডেসিমেল।